মাতাল ব্লক।
বলো।
হুসেন তেরে তবা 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 তবা। আমি তো ভয় করি না, কিন্তু আমাকে এদিকে যেতে বললে আমি যাবো না।
হ্যাঁ আচ্ছা।
মদ খেয়েছে তবে তবা তবা গান করবো যে।
হোয়াটসঅ্যাপ গাইস, একটা ব্লগ, নিউ ব্লগ স্টার্ট করছি, ঠিক আছে? আমাদের উজ্জ্বল ভাই একটা ব্লগ করবে, ঠিক আছে? আমরা এখনকার মতো তিনজন আছি, ঠিক আছে?
চলে এসছি।
তো মেন কথা হচ্ছে আজকে একটা গান করবে, ঠিক আছে?
ইয়ো
তোমরা শুনে নাও।
দাঁড়া, আমি টুপিটা খুলি, নাহলে আমাকে দেখতে পাবে না।
হুসেন তেরে তবা তবা,
গানটার নাম হচ্ছে, হেডলাইনটা শুনে নাও, হুসেন তেরা তবা তবা, ঠিক আছে?
হাসানা তেরা তবা তবা।
আচ্ছা বলো।
হুসেন তেরে তবা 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 তবা। আর জানি না,
বোকাচোদা বাল বেটা, এটা
এটা তো ব্লক।
না, আর একটু বল, আর
ওটা কি হলো, এটা কি হলো বলতে কি? ভালো করে বেশ জুজাত করে বল, যেন আমাদের দাদা আমাদের পাবলিকে যেন দেখতে ভালো লাগে, বল।
হুসেন তেরে তবা তবা, বেশ।
একদম।
হোসেন তেরি তবা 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 তবা, হোসেন তেরি তবা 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 তবা, হোসেন তেরি তবা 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 তবা, হোসেন তেরি। আর মামে আর পরে জানি নাকি
ঠিক আছে, দেখে নিলাম।
তো টাটা গাইস, গুড নাইট সকল বন্ধুকে, গুড নাইট,
আমাদের একটা বন্ধু বাড়ি চলে যাচ্ছে, ঠিক আছে? তা আমরা দুজনে এবার বাড়ি যাবো, ঠিক আছে? এই মালটাকে দেখে নাও, মালটা এখন কেলি গিয়েছে, ঠিক আছে?
টাটা, গুড নাইট। কাল দেখা হচ্ছে আবার।
মালটা বলুন।
মদ খেয়েছে
মদ খেয়েছে? হ্যাঁ, এ মদ খেয়েছে, তুই খাই না।
এই গালে বিড়িচ্ছে,
না?
না না, এই আমার কথা শুনবি,
গালে গালে যে বিড়িচ্ছে।
বিশাল মদ খেয়েছে।
আমার কথা শুনবি। এ মদ খেয়েছে আর তোকে মদে খেয়েছে, ঠিক আছে?
হ্যাঁ চুপ।
ঠিক আছে, চলো গেছি। হ্যাঁ টাটা গাইস, চলো।
টাটা গাইস।
এ তুই টাটা দিচ্ছিস কেন? তুই এখন যাবি?
ও আমি এখন যাবো।
হ্যাঁ। আর দেখো গাইস, তা আমাদের স্যার কি বলতে বলতে যাচ্ছে দেখুন আপনাদেরকে।
শুনুন, আমরা এখন ফাঁকা রাস্তায় যাচ্ছি, বুঝতে পারছেন আমাদের একটু ভয় ভয় করছে, তবুও আমরা যাচ্ছি।
আচ্ছা, হুম
যেতে হবে কিন্তু কিছু কারণ নাই, যেতে হবে কিন্তু কিছু কারণ নাই, যেতে হবে কিন্তু কিছু কারণ নাই। আমাদেরকে যেতে হবে রাস্তা দিয়ে। এই রাস্তাটা এমনই রাস্তা আমাদেরকে, হ্যাঁ আমাদের এটা গাঁড় ফাটার রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে হবে, কিন্তু কিছু করার নাই যে আমরা দুজনে মিলে যাচ্ছি, গলা ধরে যাচ্ছি, কিন্তু যে ক্যামেরা ধরে আছে তারও ভয় করছে, সে হ্যাঁ সে বুঝতে পারছে না, কিন্তু আমার কানটা ধরে আছে।
হুম, কোন রাস্তাটা? এই রাস্তাটা? আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, গা ফেটে যাচ্ছে ভয়ে। হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো ভয় করি না, কিন্তু আমাকে এদিকে যেতে বললে আমি যাবো না। আমি তো ভয় করি না, কিন্তু আমাকে এদিকে যেতে বললে আমি যাবো না।
হ্যাঁ, কোন দিকে যেতে বললে? এইদিকে, এই বাগান দিয়ে?
এই বাগান দিয়ে, হ্যাঁ হ্যাঁ এই বাগান দিয়ে আমি যাবো না, আমার ভয় করে না, না আমি এদিকে যাবো না।
আচ্ছা, যাবি না? তোর ভয় কর না, তুই এইদিকে যাবি না। তোকে এই রাস্তা দিয়ে, তোর ভয় করলে এই রাস্তা দিয়ে যাস, আর ভয় না করলে তখন এই রাস্তা দিয়ে যাস, তাই তো?
হ্যাঁ হুম দেখুন দাদা, আপনাদেরকে সোজা সোজা সবটি বলে দিচ্ছি, আমরা সোজা সবটি বাড়ি যাবো, আমরা ভালো ছেলে।
আচ্ছা, তারপর বল। আচ্ছা, thank you লিখে
আমরা এই এবার আমরা বাড়ি যাচ্ছি, আমরা বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছি ধরুন, হ্যাঁ বাড়ির রাস্তা দিয়ে যেতে এমনি করে হুজুর খেয়ে গেলাম, হ্যাঁ হ্যাঁ এমনি করে ধরো হুজুর খেয়ে গেলাম।
হুম, আস্তে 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 আস্তে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হজুর খেয়ে খেয়েছে, ঠিক আছে, তারপর বলো।
হ্যাঁ তবে আমাদের এইটা পায়ে একটুখানি লাগলো, পাটা চুলকুনি, বেশ।
হুম হুম, আচ্ছা,
হুম
বিয়েটা টান,
বিড়িটাও দিয়েছিস মানে ভাঙা বিড়ি ঘাড় মারাকে, বেশ ফেলে দি, বিড়িটা শেষ।
বিয়েটা টানা শেষ শেষ। আচ্ছা, ফেলে দাও। আচ্ছা,
তবে আমরা বাড়ির সামনে আস্তে আস্তে আসবো, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা আস্তে আস্তে আসছি।
হুম
হ্যাঁ আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগছে, বুঝতে পারছি তো?
হুম,
আপনারা থাকলেই তো আমাদের সবই, বুঝতেই তো পারছেন ব্যাপারটা কি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মদ টদ খাই না, আমরা ভালো ছেলে, আমরা বাড়ি দিয়ে যাচ্ছি, আপনাদের সাথে কথা বললে একটু হাসি মজাক থাকবো।
হুম হুম,
তাহলে I love you.
হ্যাঁ, সেই জন্যে thank you, ধন্যবাদ, I love you.
না না, ওইটা নয়, thank you, ধন্যবাদ, I love you. আচ্ছা ঠিক আছে, তারপর বলো।
হ্যাঁ হ্যাঁ, গুড। তোমরা সবাই গুড বলছো, তোমরা গুড ভাবছো, গুডটা ভাবলে আমার ভালো লাগে।
আচ্ছা
এই যে এটা, এই যে হলো, এটা মনে হয় সবাই সাথে হাসি মজা, ঠিক আছে? I love you, same to you.
এবার এবার
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।
আচ্ছা, thank you Kulu.
বাই
তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, ঠিক আছে গাইস?
গাইস।
বলে দাও এবার।
গাইস, ব্লগটা এখানে শেষ করলাম।
আচ্ছা ঠিক আছে,
ইয়ো মাতাল ব্লক।
বাই।